Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে যে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো, দিদিভাই কিন্তু অনেক দূর থেকে এসছে, আসতে প্রায় সময় লেগে গেছে গোটা একটা দিন, তাই তো? তো চলো সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। আর অনেক দিন আবার টুগেদার একটা ভিডিও করছি, বলো তোমাদের হয়তো আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। আর আজকে এই ভিডিওতে বলবো দিদিভাইয়ের অনেক কিছু স্টোরি আছে, আর এই দিদিভাইয়ের সাথে অনেকটাই সময় কাটালাম, কিন্তু অনেক মজার মজার বিষয় শুনলাম। তো তোমরা সেই মজার মজার বিষয়গুলো এই ভিডিওর মধ্যেই শুনতে পারবে, জানতে পারবে এবং দিদিভাইকে দেখে অনেক কারোর কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়বে। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম সান্ত্বনা।
তুমি কোথা থেকে এসছো বলো?
আমি বালুরঘাট থেকে এসেছি।
বালুরঘাট।
হ্যাঁ।
কালকে কখন ট্রেনে উঠেছো
কালকে আমরা উঠেছি ট্রেনে প্রায় সাড়ে আটটা।
আর এখানে এসে পৌঁছেছো কখন?
এখানে হাওড়াতে পৌঁছেছি পাঁচটায়, ওখান থেকে আবার এখানে এসেছি সাড়ে নটায়।
সাড়ে নটায় এসেছে, এসে আমাকে ফোন করেছে। তা আমি বললাম দিদিভাই আমি তো হচ্ছে ঘরে রান্না বান্না করে তারপরে যাই ওখানে, তুমি একটা কাজ করো, তুমি গঙ্গার ধারে একটু হাওয়া খেয়ে আসো। তো দিদিভাইরা গিয়েছিল হচ্ছে গঙ্গার ধারে হাওয়া খেতে। আমাদের এখানে গঙ্গার ধার কেমন লাগলো বলো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ, আমি ওখানে আরও মানে বসতে চেয়েছিলাম, আমি জোয়ার কোনো দিন দেখিনি, জোয়ার ভাটা দেখিনি, তার জন্য ওখানে বসে ভালো করে দেখলাম, একটু গঙ্গায় নামলাম এবং তারপরে চলে এসেছি ওখান থেকে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমি তো পৌঁছালাম মনে হয় এগারোটা এগারোটা নাগাদ মনে হয় আমি এলাম। তো এই দিদিভাইয়ের সাথে এতক্ষণ ধরে গল্প করলাম, আরও একটি দিদিভাই এসেছিলো, তাকে ছেড়ে দিলাম। তো সেই দিদিভাইয়ের আর ভিডিও শ্যুট করে মানে করে ওঠা হয়নি। তো এই দিদিভাই বললাম আমি একটা ভিডিও শ্যুট করতে যাই, তাই আমি বললাম ঠিক আছে চলো, সময় আছে যেকালে, আর তো কেউ আসার নেই, চলো একটা ভিডিও শ্যুট করা যেতেই পারে। আর তোমার এত মজার মজার কথা, সব থেকে মজার মজার কথা যে বলছি, এখানে তোমরা একটা জিনিস শুনলে অবাক হবে, জাস্ট দিদিভাইয়ের টাইম স্কেডিউলটা। তুমি সারাদিন কী করো একটু বলো।
আমি রাত্রিবেলা ভোর আড়াইটায় উঠি, উঠে ছেলেকে পড়াই,
ছেলেকে ভোর আড়াইটার সময় ঘুম থেকে তুলে দেয় পড়ানোর জন্য, ভাবো।
পাঁচটা পর্যন্ত পড়াই ছেলেকে, পাঁচটা পর্যন্ত পড়ানোর পরে আবার এক ঘন্টা ঘুমিয়ে দিই, ঘুম থেকে হ্যাঁ পড়িয়ে দিই, তারপরে পাঁচটার সময় ঘুমিয়ে দিই, ঘুম থেকে আবার ছটার সময় উঠিয়ে নিই, উঠিয়ে খাইয়ে রেডি করে স্কুলে পাঠাই, স্কুলে পাঠানোর পরে নিজে রেডি হয়ে হয়ে আবার আমি ভিডিও শ্যুট করি।
রাত আড়াইটায় উঠে পাঁচটা পর্যন্ত পড়িয়ে দাও, ওই সাতটার সময়।
হ্যাঁ, সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে ভিডিও শ্যুট করতে চলে যাই।
আচ্ছা, তো এখানে একটুখানি আমি থামিয়ে দিই, চ্যানেলের নামটা তো বলাই হয়নি তোমাদের, সান্ত্বনাস মিনি কিচেন।
Mini kitchen.
আমি এখানে জাস্ট একটা ভিডিও চালিয়ে তোমাদের দেখিয়ে দিই, তারপরে তোমরা বাকি কথাগুলো শুনবে। জাস্ট এখানে একটা চালিয়ে ভিডিও দেখিয়ে দিই। আর একটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে ইউনিক সান্ত্বনাস কিচেন। তো এখানে মেন চ্যানেলটা যেটা সান্ত্বনাস মিনি কিচেন, তো এই চ্যানেলটায় দেখো আজকে একটা ভিডিও ছেড়েছে আমার এখানে বসেই। তো সেটা সন্ধ্যে ছটায় ভিডিওটা আপলোড হবে, প্রতিদিন সন্ধ্যে ছটায় ভিডিও আপলোড হয় এই চ্যানেলে, তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো। খুব সুন্দরভাবে এডিটিং করছে এবং খুব সুন্দরভাবে শুরু করেছে। এই কালকে একটা ভিডিও ছেড়েছে, কালকে না পরশু দিন একটা ভিডিও ছেড়েছো, তাই তো? এই ভিডিওটা কত তারিখে ছেড়েছো?
হ্যাঁ, বাইশ তারিখ।
বাইশ তারিখ, বাইশ তারিখে ছেড়েছে। দেখো দশ হাজার ভিউজ হয়েছে একটা নতুন চ্যানেলে, বুঝতে পারছো? ভিডিওর কোয়ালিটি কিন্তু মেন ম্যাটার করে, এসিও থাম্বনেল অবশ্যই, কিন্তু আগে ভিডিওর কোয়ালিটি। তুমি ভিডিওতে এসিও যত করো, যতই থাম্বনেল প্রপার ওয়েতে করো, যতই ভিডিও মানে সুন্দরভাবে ক্রিয়েট করো না কেন, কিন্তু এডিটিং মোস্ট ইম্পর্টেন্ট। আমি এখানে একটা ভিডিও তোমাদের জাস্ট চালিয়ে দেখাচ্ছি, দেখে নাও। আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এটা তো মনে হয় তোমাকে কেউ শ্যুট করে দেয়,
হ্যাঁ, আমার হাজব্যান্ড করিয়ে দেয়।
সেটা আমি বলছি কিছুক্ষণ পরে, এটাও গল্প বলছি, জাস্ট ভিডিওটা তোমরা দেখো। এটা কি হচ্ছে, ওয়াটারমেলন জেলি?
হ্যাঁ, ওয়াটারমেলন জেলি।
বাহ, আইডিয়াগুলো কোথা থেকে পাও?
ভাবি কি করলে লোকে দেখবে, কি করলে লোকে আমার চ্যানেলটা দেখবে, সেই ইচ্ছাতে।
মানে অন্যদের থেকে আমি কি নতুনত্ব করব।
হ্যাঁ হ্যাঁ
এই তো বাহ, জেলি হয়ে গেল। আর এটা তো মনে হয় খেতে ছেলে হেভি ভালোবাসে।
হ্যাঁ, ছেলে খেয়েছিল, ছেলের ছবিটা দেওয়া নেই। ও পুরো পাউডার মেখে এসেছিল, এসে বলছে যে খাচ্ছে, ছেলের ছবিটা দেওয়া নেই এর মধ্যে।
ছেলের বয়স কত?
সাড়ে পাঁচ বছর।
দারুণ হয়েছে, দারুণ। তো এখানে দেখো আরেকটা নেক্সট ভিডিও চালাচ্ছি, এই ভিডিওর এডিটিংটা জাস্ট ওয়াও লেগেছে, দেখো জাস্ট দেখো, আম ছুঁড়ে আকাশের ওপর উঠে গেল, তারপর জলে পড়ে গেল আকাশ থেকে। জাস্ট এডিটিংটা ভাবো। তো যাই হোক, এই ছিল ভিডিও। তো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। যারা নতুন মানে কুকিং চ্যানেল খুলতে চাইছো, আইডিয়া পেতে চাও, তো তারা কিন্তু এই চ্যানেলটা ফলো করতে পারো। এইবারে চলো, প্রশ্ন হচ্ছে যে এই রকম তো আমাকে ভিডিও দেখিয়ে দিলে দিদি, কিন্তু আমরা এরকম ভিডিও বানাবো কী করে? তো তুমি বলো, তুমি ভিডিওটা কীভাবে বানাও বা তোমাকে কে হেল্প করে?
ভিডিওটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, ও হেল্প করে দেয়, আমি ভিডিওটা করি, ও এডিটিং টেডিটিং সব ও করে, আমি কিছুই করতে পারি না, শুধু ভিডিও শ্যুট করে দিই, তারপরে এডিটিং যা করার ভিডিও ছাড়া পর্যন্ত সব কিছু ও করে।
আচ্ছা, যাদের যাদের এখানে অনেকেই আছে যে ভিডিও করা মানেই খারাপ, তুমি তো বলছো যে তোমার ওখানে তুমি সবার প্রথম ইউটিউব চ্যানেল খুলেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার অঞ্চলের মধ্যে বলা যেতে পারে।
অঞ্চলে, ওই তো বলছি অঞ্চলের মধ্যে তুমি প্রথম খুলেছো।
হ্যাঁ।
তা এখানে তুমি যেসব এখনও গ্রামাঞ্চলে অনেকেই আছে ইউটিউব চ্যানেল খোলা মানে ভিডিও করা মানে খুব খারাপ, বা অনেকের হাজব্যান্ডও সাপোর্ট করে না, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
না, একটাই কথা বলবো যে তোমার হাজব্যান্ডকে বোঝাও। আর হয়তো প্রথম প্রথম নিষেধ কর বারণ করছে, বলো করবে না, কিন্তু যখন দেখবে যে না করতে পারছো, তখন বলবে যে না চলো করি। ও মোটিভেশন পাবে যে না করলে পরে এটাতে কিছু হচ্ছে না। আর লোকে তো অনেক কথা বলবে, লোকের কথা শুনলে জীবনে কিছুই করতে পারবো না।
হুম,
আমাকেও বলে, এ এসে বলছে তুই কেন এসব করছিস, জায়েরা অনেক কথা বলে। আমি কারো কথা কখনো শুনি না। আমাকে দেখে অনেক এখনকার যে বউরা আসছে আমাদের গ্রামে, আমাকে দেখে মোটিভেশন পায় সবাই। এসে বলে কাকিমা তুমি এটা করছো, করো কাকিমা ভালো হবে। ওদেরকে নিয়ে আমিও চলি, ওরা আমার কাছে আসে।
আচ্ছা, তো তুমি ভিডিওটা কীভাবে শ্যুট করো বা এডিটিংটা কীভাবে শিখলো? দাদাভাইকে মানে দাদাভাই কি একদিনে এডিটিং শিখেছে না সময় লেগেছে, কীভাবে সেই জার্নিটা গেছে, যদি একটু শেয়ার করো তাহলে নতুনদের পক্ষে বুঝতে সুবিধা হয়।
না না না, আমি ভিডিও প্রথমে একটা অন্য চ্যানেল থেকে করেছিলাম, আমার একটা বোন করিয়ে দিয়েছিল, ও ছাড়তো এডিটিং করে।
হুম
তারপরে ওখানে আমি ভালো ভিউজ পেয়েছিলাম, মোটামুটি একশো দেড়শো করে বড় ভিডিওতে পেতাম।
হুম
আর শর্ট ছাড়তে লাগলাম, শর্টে প্রথম একটা ভিডিওতে ওয়ান কে ভিউজ এসেছিলো। তারপরে একটা ভিডিওতে আমার হাজব্যান্ড ওই ভিডিওটা শ্যুট করেছিল আমার মোবাইল থেকে। যাই হোক, মোবাইলের কোয়ালিটি ভালো ছিল না, ভিডিও ভালো হয়ে যে হয়েছিল, এডিটিংটা করে ভালো করেছিল।
আচ্ছা।
করবার পরে ভিডিওটা ছেড়েছিল, ছাড়ার পরে ওটাতে আমার ভিউজ এসেছিলো এগারো হাজার।
হুম হুম
তখন আমার হাজব্যান্ড বললো যে চলো তাহলে তুমি একটা, তোমাকে একটা মোবাইল কিনে দিই, দিয়ে একটা ভিডিও ছাড়ি আমরা।
হুম
তখন আমরা একটা মোবাইল কিনি, আমার হাজব্যান্ড এ যে টেক চ্যানেলগুলো হয় ওগুলো থেকে ভিডিও দেখেছে। আমি টেক চ্যানেল আমি দেখতাম, তোমার চ্যানেল দেখতাম, আমি ভিডিওগুলো ডাউনলোড করতাম, করে আমার হাজব্যান্ডকে দেখাতাম, দেখে ও হ্যাঁ শিখছিল।
দেখে তারপরে শিখেছে।
শেখার পরে আস্তে আস্তে ছেড়ে বুঝতে পারতো জিনিসগুলো, যা শিখেছে।
তো একদিনে কিন্তু এটা কখনোই সম্ভব না, এটা একদিনে কখনোই সম্ভব না।
না, একদিনে এখনও সম্ভব না, না,
এই চ্যানেলটা তোমার কত দিনের? এক মাস?
এক মাসে বেশি হবে।
এই চ্যানেলটা এক মাস। তো এই চ্যানেলটাতে এখন বর্তমানে সাবস্ক্রাইবারটা জাস্ট দেখে নাও, বর্তমানে এখন এই চ্যানেলটায় সাবস্ক্রাইবার হচ্ছে দুশো ছিয়ানব্বই, দুশো ছিয়ানব্বইটা সাবস্ক্রাইবার। সেখানে ভিউজ দেখো, প্রত্যেকটা ভিডিওতে জাস্ট ভিউজগুলো দেখো, দশ হাজার, চার হাজার, এক হাজার একশো, তিন হাজার আটশো, পাঁচশো আটত্রিশ। দেখো ভিউজ আপস অ্যান্ড ডাউন হতেই পারে, তাই বলে আবার মানে ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো এরকম করো না। ওরাও একসময় এরকম ভিউজ আসছে না বন্ধ করে দেবো এরকম চিন্তাধারা, কিন্তু আবার না, আবার উঠে দাঁড়িয়েছে, আবার কিন্তু শক্ত হয়ে হাল না ছেড়ে কিন্তু ভিডিও আপলোড করে গেছে।
হ্যাঁ
তো তোমাদেরকেও বলবো, এই যে ভিডিও, এই যে চ্যানেলটা দেখছো, শুধুমাত্র একটা চ্যানেল খুলে নিলাম, একটা ভিডিও শ্যুট করে নিলাম, রান্নার চ্যানেল, তাই যা যা রান্না করছি সেটাই দেখাতে হয় না। রান্নার চ্যানেল খুলতে গেলে সেখানে তোমাকে আগে ইনভেস্ট করতে হবে, প্রত্যেকটা ভিডিওতে আগে তোমাকে খরচা করতে হবে, না হলে কিন্তু হবে না।
হ্যাঁ
তুমি যা খাচ্ছ যা পড়ছো সেটাই যদি তুমি সব সময় দেখিয়ে যাও, হ্যাঁ তবেই অন্য অন্য চ্যানেল যেগুলো রান্না ডেলি যে রান্নাটা ঘরোয়া রান্না দেখা সেটা আলাদা চ্যানেল, কিন্তু এটা আলাদা চ্যানেল, দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তো তোমরা এই ডিফারেন্সটাকে খোঁজো, আশা করছি তোমাদের যারা নতুন চ্যানেল তারাও কিন্তু গ্রো করতে পারবে। তো যাই হোক, এবারে যে গল্পটা শুনতে শুনতে আমরা থেমে গেলাম সেই গল্পটা একটু শুনে নিই। তো তারপরে তুমি সকালবেলা ভিডিও শ্যুট করো, সেখান পর্যন্ত হয়েছিল, তো সকাল সাতটার সময় থেকে ভিডিও শ্যুট করে নাও, এই এই ভিডিওগুলো সাতটা থেকে আটটার মধ্যে শ্যুট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা, হ্যাঁ হ্যাঁ, কোনো দিন সময় বেশি লাগে, দশটাও বেজে যায়।
তারপরে
তারপরে ওখান থেকে এসে চেঞ্জ করি, করে খেতে দিই।
হুম হুম হুম
আমাদের খাবার না হতে ছেলে আসে, ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, আবার ওকে একটু পড়াতে হবে। আবৃত্তি, হ্যাঁ আবৃত্তি করে ও, আবৃত্তিটা প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্কটা কমপ্লিট করতে হবে, ভোরবেলা উঠে পড়তে হবে।
আবার পড়াতে বসাও ছেলেকে?
তো ওগুলো করে ওকে ঘুমিয়ে দেবো। ঘুম থেকে উঠলে আমি একটু, আমার একটা ছোটো দোকান আছে, সেখানে গিয়ে কাজ করি।
তুমি কিসের মানে পার্লারে তুমি বিউটিশিয়ানের কোর্স কমপ্লিট করেছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম খুলেছি এখন এই ছ বছর খানেক মনে হয় হয়েছে।
আচ্ছা। হুম
ওখানে যেতে হয়, ওখান থেকে এসে আমার রাত্রি হয়ে যায়, ছেলেকে পড়াতে পারি না, সাড়ে সাতটা আটটা বেজে যায়। এসে ছেলেকে আবার নটার মধ্যে ঘুমিয়ে দিই, আমিও নিজে তখন ঘুমিয়ে যাই। তার
আড়াইটার সময় উঠেছে, তার নটার সময় ঘুমাবে না?
হ্যাঁ, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমিও ঘুমিয়ে যাই। তারপরে আবার পরের দিন ওই শুরু হলো আড়াইটা তিনটে, আড়াইটা ম্যাক্সিমাম।
তারপরে আবার চলছে ওইভাবে।
মানে এখানে একটাই জিনিস হচ্ছে, দিদিভাই শুধুমাত্র ভিডিওটা শ্যুট করে, বাদ বাকি যা দায়িত্ব সব কিন্তু দাদা ভাইয়ের।
হ্যাঁ দাদা ভাই।
আর এখানে আমাকে দাদাভাই একটা কথা বলেছে, দাদাভাই ক্যামেরার ওপারে আছে, তো দাদাভাই একটা কথা বলেছিল, আমি বললাম যে তোমার, আমাকে বলছে দিদি আমি কিছু বুঝতে পারি না। আমি বলছি তুমি বুঝতে পারো না এই কারণে, কারণ তোমার মাথার উপরে তো একজন আছে, তুমি শুধু দেখিয়ে দাও ভিডিও।
হ্যাঁ
আর দাদাভাই বললো যে আমি শুধু বললাম যে এডিটিংটা দেখো, দেখাতে দেখাতে আমি এডিট করতে করতে দেখছি নাক ডাকছে। তো দাদাভাই ওটাই আমাকে বললো, এটাই কারণ রাত আড়াইটার সময় উঠে আর জেগে থাকা সম্ভব না কখনোই। আড়াইটার সময় নিজেও উঠে যাচ্ছে, ছেলেকেও তুলে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব আমার ছেলে এই বিষয়ে খুব ইয়ে যে মা আমাকে ডাকছে, একবার বললাম বাবাই, পরে ও পাশে ঘুরবে, আবার বলবো বাবাই, আবার এ পাশে, বাবাই উঠে বসো, ও উঠে ঝট করে বসে পড়লো, উঠছি মা আমাকে একটু জল দাও জল দাও বলে উঠে বসে পড়লো। বসার পরে একটু হয়তো মানে ছোটো তো এদিক ওদিক করবে, তারপর পড়তে শুরু করবে। একটু খেলা খেলাধুলা দিতে হয় ওকে, বোঝাতে হয় যে তুমি পড়ো, আমাকে ভিডিও করতে হবে, তোমাকে স্কুলে পাঠাবো, স্কুলে পড়া করতে হবে, বললে পরে ও ঝটঝট করে পড়া করে নেবে। ও পড়া করে নিল, তারপরে একটু ওকে ঘুমিয়ে দেবো, আবার উঠবে, খাইয়ে দেবো, স্কুলে পাঠাবো, এসে বলবে মা ভিডিও করা হয়েছে, আর যদি না হয় আমার কাছে চলে যাবে, গিয়ে আমার খা মানে যেগুলো বানাচ্ছে ওগুলো খাবে, ওর এটা ইয়ে।
কিন্তু এই আড়াইটার সময় উঠে কে পড়তে বসায়?
হ্যাঁ, আমার ছেলে আছে, ভিডিওতে দেখবেন, আমার ছোট্ট বাচ্চা আমার সঙ্গে আছে, সাড়ে পাঁচ বছরের, প্রথমের কয়েকটা ভিডিওতে আছে, যদি ভালো লাগে দেখবেন, আমার ছেলে কতটা ছোট তাহলেই বুঝতে পারবে।
সাড়ে পাঁচ বছর। তো যাই হোক, আবারও তোমাদের বলছি চ্যানেলটা ভিজিট করতে পারো, আশা করছি ভালো লাগবে। আজকে কিছু শেখালাম না, কিন্তু অনেকটাই তোমরা শিখেছো, যারা বোঝার এই ভিডিওটা থেকেই বুঝবে। প্রতিদিন একই ভিডিও একই শিখছো, একটু তো বোরিং লাগবে, একটু অন্যরকম থাক আজকে ভিডিওটা। তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। এই দিদিভাইয়ের সাথে অনেকটাই গল্প হলো, আবার তো এই দিদিভাই ব্যাক করবে, সেই মালদা থেকে আমার এখানে এসছে, আবার এখান থেকে চলে যাবে।
হ্যাঁ
তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর দিদিভাইয়ের চ্যানেলটাও ভিজিট করো। যদি দিদিভাইয়ের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে দিদিভাইকে সাপোর্ট করো, দিদিভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা যারা আসতে চাও রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ফোন করো রাত আটটা থেকে নটার মধ্যে, নাহলে কিন্তু পাবে না। যেমন এই দিদিভাইরাও আসতে কিন্তু কোনো সমস্যা হয়নি, সেই অত দূর থেকে এসছেন কলকাতায়, কোনো সমস্যা কিন্তু হয়নি, ফোন করেছিল।
হ্যাঁ, না আমরা ফোন করেছিলাম, দিদিভাইয়ের ইনস্ট্রাকশান অনুসারে আমরা এসেছি, এসে দিদিভাইকে এখানে ফোন করেছি, দিদিভাই আমাদের বেরিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, তো আসতে কিন্তু কোনো সমস্যা হয় না। এবার হচ্ছে যারা অন্য টাইমে ফোন করবে, কনস্ট্যান্ট আমাকে রাত আটটা থেকে নটার মধ্যে কিন্তু বারবার ফোন করে যেতে হবে, তবেই কিন্তু পাবে, না হলে পাবে না। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো সবশেষে বলবো, তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার চ্যানেলটা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। ভালো লাগে তাই দয়া করে করতে বলছি না, ভালোবেসে করবে, কারণ দয়া করলে একবার করে, আর ভালোবেসে করলে বারবার করবে।
হ্যাঁ, সারা জীবন থাকে। এই তো এই কথাটা যে বললে সত্যিই খুব অমূল্য একটা কথা।
হ্যাঁ,
তো
দয়া যারা করে একবারই করে, বারবার করে না, আর ভালোবেসে থাকলে সারা জীবন ভালোবাসবে।
একদম যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ।
তো চলো আজকের মতন টাটা।